জেলা এবং থানা শাখা নেতৃবৃন্দ, ক্ষমতায় কিভাবে আসছে এটা আমি বিস্তারিত ব্যাখ্যা করার প্রয়োজন মনে করছি না, সবাই জানে। দিনের ভোট রাতে করেছে, জুলুম নির্যাতনের শেষ নাই, এটা আপনারা ভালো করে জানেন। এই 16 বছরের শেষের দিকে তথা আগস্টের আগে জুলাই 16 তারিখ থেকে তার বিরুদ্ধে যখন ছাত্র জনতা বিদ্রোহ ঘোষণা করে আন্দোলন শুরু করেছে, তখন হাসিনার যদি সুবল বুদ্ধির উদয় হতো তখন সে পদত্যাগ করে আপন জায়গায় চলে যাওয়া দরকার ছিল। তা না করে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ছাত্র জনতার উপরে তার পুলিশ বাহিনী জ্বালিয়ে দিয়ে কি পরিমাণ লোককে হত্যা করেছে তার পরিমাণ এখনো জানা যায়নি। তারপরও প্রাথমিক স্তরে যেটা নাকি জানা গিয়েছে সেটার পরিমাণ 1200-র উপরে ছাত্র জনতা নিহত হয়েছে হাসিনার পুলিশের গুলিতে কিন্তু। আর 6000 থেকে নিয়ে 10,000 পর্যন্ত ছাত্র জনতা আহত হয়েছে, কাহারও চোখ গিয়েছে, হাত গিয়েছে, কান গিয়েছে, পা গিয়েছে। এই পরিসংখ্যান থেকে আপনাদের বুঝে আসছে পাকিস্তান আমল থেকে নিয়ে এ পর্যন্ত শুধু এটা নয়, সমগ্র পৃথিবীর ইতিহাসে 200 বছরের মধ্যে এমন কোন সরকার সন্ত্রাসী অতিবাহিত হয়নি হাসিনার মতন। হাসিনা এই 200 বছরের মধ্যে সবচেয়ে বড় পৃথিবীর ইতিহাসে সন্ত্রাসী এবং খুনি সরকার হিসাবে আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি লাভ করেছে। কিন্তু তার শাসন আমলে এই পরিমাণ লোক নিহত হয়েছে, 200 বছরের ইতিহাসে কোন খুনির অধীনে এত পরিমাণ লোক নিহত হয়নি। এর দ্বারা প্রমাণিত হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য মানুষের জীবন নিরাপত্তা দেওয়া দূরের কথা, তার পুলিশ বাহিনী দিয়ে দেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। কিন্তু এটা হাসিনার একটা কর্তৃত্ব, কৃতিত্ব, এটা তার অবদান। এখন আসে তার সরকারি দল বলেছেন দেশের উন্নয়ন করেছেন। আমি আপনাদেরকে দৃষ্টি দিচ্ছি কি উন্নয়ন করেছেন। এই দেশের মানুষ রাজনৈতিক সচেতন নয়, অশিক্ষিত প্রায়। তারা বলতেছে হাসিনা তো উন্নয়ন করেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিশ্ব রোড করেছে, ফ্লাইওভার করেছে, ব্রিজ করেছে, অনেক কিছু করেছে। তাহলে আমরা তো নিজেরাই বলতে পারতেছি যে হাসিনা তো দেশের উন্নয়ন করেছে। আসলের মধ্যে এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে বিশ্ব রোড করেছে, এই বিশ্ব রোডের সাথে হাসিনা এবং সরকারের সাথে এবং দেশের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এই টাকা দিয়েছে এশিয়া উন্নয়ন ব্যাংক অর্থাৎ এডিবি। এশিয়া উন্নয়ন ব্যাংক নামক একটি এশিয়ার ব্যাংক রয়েছে, সে ব্যাংকের নাম হচ্ছে এডিবি, এশিয়া উন্নয়ন ব্যাংক। সে এশিয়া উন্নয়ন ব্যাংকের বাজেটের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিশ্ব রোড হয়েছে। এটার সাথে হাসিনার উন্নয়নের সাথে দেশের টাকার সাথে কোনো প্রকারের সম্পর্ক নাই কিন্তু। তাহলে আপনারা ক্লিয়ার হয়েছেন যে এটা শেখ হাসিনার উন্নয়ন নয়, শেখ হাসিনার টাকা নয়, দেশের টাকা নয়, এটা এশিয়া মহাদেশের এডিবির টাকা, এশিয়া উন্নয়ন ব্যাংকের টাকা। ক্লিয়ার হয়েছে। এখন বলতে পারেন, তাহলে দেশে পদ্মা সেতু করেছে, মেট্রো রোড করেছে, এই করেছে, সেই করেছে, এটা তো করেছে। এর অর্থটা বোঝানোর জন্যই আমি একটি উদাহরণ পেশ করি। পরিশ্রম করে টাকা উপার্জন করে তিনতলা বিল্ডিং যদি আমি করতে পারি, সমস্ত মানুষ আমাকে সাধুবাদ জানাবে, মোবারকবাদ জানাবে। এই পরিবারটা খুবই অক্লান্ত পরিশ্রমী, ছেলে সন্তান সবগুলোকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে টাকা উপার্জন করে বিল্ডিং করেছে। একে অনুসরণ করি আমরা সবাই উপার্জন করি, আমরা কিন্তু তিনতলা বিল্ডিং করার চেষ্টা করব, এটাই তো বাস্তবতা। আর আমি যদি তিনতলা বিল্ডিং করেছি ঠিকই, এই টাকা কর্জ করেছি, লোন নিয়েছি, ধার নিয়েছি, মানুষ থেকে ধার কর্জ করে নিয়ে যদি আমি তিনতলা বিল্ডিং করি, মানুষ আমাকে ধিক্কার দিবে, আমাকে বোকা বলবে, এই লোক কর্জ করে ঋণ করে তিনতলা বিল্ডিং করছে, এর আক্কেল তমিজ বিবেক বুদ্ধি কিছু নেই, কিন্তু লোন করে কেন তিনতলা বিল্ডিং করছে? তাই তো।
ঠিক।
উদাহরণ বোঝার পরে আমি আপনাদেরকে বলি, 2009 সালে হাসিনা যখন ক্ষমতায় আসছিল, তখন বাংলাদেশের অভ্যন্তরীণ এবং বিদেশি ঋণের পরিমাণ ছিল 2 লাখ হাজার কোটি টাকা। কত?